ক্রিকেট বর্জনের ঘোষণায় তামিম ইকবাল যেন বিদায় বলে দিয়েছিলেন মাঠকে। কিন্তু এবার কি সত্যিই ফিরছেন বিপিএলে? ফরচুন বরিশালের মালিকের মুখে বেরিয়ে এলো চমকপ্রদ তথ্য। 6 অক্টোবরের BCB নির্বাচন ঘিরে তৈরি হয় তামিম ইকবালকে নিয়ে তীব্র আলোচনা। সভাপতি প্রার্থী হয়ে শেষ মুহূর্তে মনোনয়ন প্রত্যাহার, যা পুরো দেশের ক্রিকেট ভক্তদের অবাক করে দেয়। এরপরই আসে আরেকটি ঘোষণা, তামিমের ক্রিকেট বর্জনের কথা। অনেকে ভাবলেন হয়তো তামিমের ব্যাট আর দেখা যাবে না মাঠে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান জানালেন এক দারুণ খবর। আমি মনে করি না তামিম বিপিএলে খেলবে না। বরিশাল খেললে সে অবশ্যই আমাদের হয়েই মাঠে নামবে। বরিশালের আগের অধিনায়ক হিসেবে তামিম ছিলেন দলের প্রাণভোমরা। তার ব্যাট মানেই ইনিংসের রং বদলে যাওয়া। তাই মালিক নিজেও চান বিপিএল পিছিয়ে যাক কিছুটা, যেন সময় নিয়ে শক্ত দল গড়া যায়। মিজানুর রহমান বললেন, ভালো দল গড়তে সময় দরকার। এক মাসে সবকিছু প্রস্তুত করা সম্ভব নয়। আমি সময় পিছিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছি। এই কথার মানে কি দাঁড়ায়? তামিম ইকবালকে ফিরিয়ে আনার গোপন পরিকল্পনা চলছে? যদি তাই হয়, তাহলে BPL 2025 হবে একদম ভিন্ন রকম, কারণ মাঠে নামছে তামিম ইকবাল। আপনার মতে তামিম কি সত্যিই ফিরবেন? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর এমন CricketUpdate সবার আগে পেতে চাইলে BanglarCricket চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখুন।